কথায় বলে অনলাইনে যা দেখা হয় সবটাই বিলিভ করা উচিত না। কেন বল, কর্তব্য পথ ধরে হাঁটছি সোজা প্রায় 3 কিলোমিটারের মতো স্ট্রেচ এখান থেকে ইন্ডিয়া গেট। রয়েছে Pranab Mukherjee public supreme court প্রেমিসেসের মধ্যে ঢুকতে পারবো ভাবতে পারিনি। আজ দিল্লিতে ডে 3। এখন আমরা যাচ্ছি রাষ্ট্রপতি ভবন, ইন্ডিয়া গেট, ওই সার্কেলটা ঘুরে দেখতে। আমরা মেট্রো করে এসে সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশনে নামলাম। এখন যাচ্ছি সুপ্রিম কোর্ট দেখতে। আমরা তো প্রথম দিনই কার্ড করে নিয়েছি, খুব সুবিধা হচ্ছে। আর আমি বলবো যদি 3-4 দিন আমাদের মতো দিল্লি ঘোরার প্ল্যান থাকে, সেক্ষেত্রে ট্যুরিস্ট কার্ড না করে এমনি নর্মাল মেট্রো কার্ডই করে নেওয়া ভালো। কারণ পার ডে 150 টাকা করে তো খরচ হয় না। আমাদের যেমন দুদিনে 200 টাকা খরচা হলো, তাও অনেকবার up and down up and down করেছি, অনেকগুলো জায়গাতেই ঘুরেছি মোটামুটি। সুতরাং 3-4 দিনের প্ল্যান থাকতে সেক্ষেত্রে এমনি নর্মাল মেট্রো কার্ডই করে নেওয়া ভালো। আমরা তো পুরো দিল্লি ঘুরছি মেট্রো করেই। আবার সুপ্রিম কোর্ট দেখে এসে এখান থেকেই আবার মেট্রো ধরবো, এই সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরবো, ধরে তারপর যাবো ইন্ডিয়া গেট। এখানে পুরো ডিরেকশন দেওয়া আছে, সুপ্রিম কোর্ট সোজা। সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশন থেকে বেরিয়েই এত সুন্দর স্কাই ওয়াক করা রয়েছে, পুরো লম্বা স্কাই ওয়াক করা।
সুপ্রিম কোর্ট যেতে হলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো সুপ্রিম কোর্ট মেট্রো স্টেশন, আর ট্রেনে এলে নিয়ারেস্ট স্টেশন হলো তিলকনগর। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই এরকম স্কাই ওয়াক করা আছে। স্কাই ওয়াক দিয়ে গিয়ে রাস্তাটা ক্রস করলেই সুপ্রিম কোর্টের নিউ বিল্ডিং রাস্তার একপাশে, আর উল্টো দিকেই রয়েছে ওল্ড এবং মেন বিল্ডিং।
এটা তো দেখতে পাচ্ছি, কিন্তু কোথা দিয়ে এন্ট্রি বুঝতে পারছি না। পুরোটাই এরম গেট মতো করা রয়েছে। এই রয়েছে সুপ্রিম কোর্টের মেন বিল্ডিং, কিন্তু এর আগে আর যাওয়া যাবে না, মানে ট্যুরিস্ট অ্যালাউ নেই। ওই যে মেন বিল্ডিং দেখা যাচ্ছে,
সুপ্রিম কোর্ট হলো ভারতের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয় 1937 সালের 1 অক্টোবর। যদিও সুপ্রিম কোর্ট সেই অর্থে ট্যুরিস্ট স্পটের মধ্যে পড়ে না, কিন্তু আমার নিজের চোখে দেশের সর্বোচ্চ আদালত দেখার ভীষণ ইচ্ছা ছিল, সেই কারণেই যাওয়া।
ওখানে একদম সুপ্রিম কোর্টের এন্ট্রি এরিয়ার সামনেটাই গ্রিল মতো করা আছে। তার আগে মানে ওই গ্রিলের একটা সার্টেন পয়েন্ট অবধি যেতে দিচ্ছে, তারপরে যেতে দিচ্ছে না। কিন্তু ওই সুপ্রিম কোর্ট প্রেমিসেসের মধ্যে একটা পার্ক আছে, আর এরকম এই যে পিছনে দেখা যাচ্ছে এরকম সিটিং এরিয়া করা আছে। এই সিটিং এরিয়া থেকে খুব ভালো ভিউ আসছে সুপ্রিম কোর্টের, একদম সামনাসামনি ভিউ আসছে। আর যেহেতু অনেকটা পিছিয়ে আসা হয়েছে, গ্রিলটাও অত বোঝা যাচ্ছে না ফটো বা ভিডিওতে। সুতরাং তোমরা দিল্লি ঘুরতে এলে যদি সুপ্রিম কোর্ট ভিজিট করতে আসো, এই পার্কে এসে এখান থেকে ভিউটা দেখো, খুব সুন্দর ভিউ আসছে। আর এইটা হচ্ছে সুপ্রিম কোর্টের নিউ বিল্ডিং। আমরা ওদিকে যেটা দেখে এলাম মানে জাস্ট রাস্তার এপার ওপার, এদিকে হচ্ছে নিউ বিল্ডিং, আর তার রাস্তাটা ক্রস করেই এইখানেই এইটা হচ্ছে old building premises. India Gate, Rashtrapati Bhavan যাওয়ার জন্য নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো সেন্ট্রাল সেক্রেটারিয়েট। এই সেন্ট্রাল সেক্রেটারিয়েট মেট্রো স্টেশনের ভেতরেই একটা দোকান থেকে সুইট কর্ন খেয়ে নিচ্ছে। এখানে এরকম ছোটো ছোটো স্টল রয়েইছে, মানে সমস্ত মেট্রো স্টেশনেই দেখছি একটা এয়ারপোর্ট টাইপের বার্গার পাওয়া যাচ্ছে, তবে সব কিছু কিন্তু ভেজ। পুরঞ্জয় নিয়েছে একটা পনির হটডগ, এর দাম নিয়েছে 50 টাকা, আর আমিও 50 টাকার কর্ন নিয়েছি।
একটা বোর্ড দেয়া আছে যে উদ্যান উৎসব 2024 অমৃত উদ্যান রাষ্ট্রপতি ভবনের সেন্ট্রাল সেক্রেটারিয়েটের গেট নাম্বার 4 থেকে মানে বাস ছাড়বে, ফ্রি সার্ভিস। অমৃত উদ্যানের এন্ট্রি গেট নাম্বার 35-এ নিয়ে যাবে। এখানে টাইমিংসগুলো দেওয়া আছে, 9:30, 10টা, আধ ঘন্টা অন্তর অন্তরই বাস রয়েছে 5টা অবধি। অমৃত উৎসব 2024, ওখানে লেখা আছে চলবে 31 মার্চ অবধি। ভালোই হয়েছে আমরা এই টাইম পিরিয়ডের মধ্যে এসেছি, we are lucky. Gate number 4-এর সামনেই হচ্ছে অমৃত উদ্যানের বাস। বাস এসে গেছে আমাদের অমৃত উদ্যান বাস। আমরা তো ওখান থেকে স্ক্যান করে 3টের বাসটা বুক করলাম, তো 2:50 তখনই সেন্ট্রাল সেক্রেটারিয়েট মেট্রো স্টেশনের গেট নাম্বার 4-এর সামনেই বাসটা চলে এলো।
এই সময় রাষ্ট্রপতি ভবনে অমৃত উৎসব চলার জন্য সেন্ট্রাল সেক্রেটারিয়েট মেট্রো স্টেশনের বাইরে থেকে ফ্রি বাস সার্ভিস চালু ছিল, কিন্তু অন্য সময় দিল্লি ঘুরতে এলে সেক্ষেত্রেও সেন্ট্রাল সেক্রেটারিয়েট মেট্রো স্টেশনের বাইরে থেকে এমনি বাস পাওয়া যায় রাষ্ট্রপতি ভবন অবধি। আর একটা কথাও বলে রাখি, দিল্লিতে কিন্তু মেয়েদের বাসে কোনো ভাড়া লাগে না।
দিল্লিতে এখন মানে মার্চের শেষের দিকে, কালকে যেমন একদমই রোদ ছিল না, মেঘলা মেঘলা ছিল, বেশ প্লেজেন্ট ছিল। আজকে রোদ আছে, কিন্তু সেই যে দিল্লির যে বিখ্যাত গরম, সেই গরমটা পড়েনি, মোটামুটি প্লেজেন্ট ওয়েদারই বলা যেতে পারে। এখানে টিকিটটা স্ক্যান করতে হলো, স্ক্যান করে তবে এন্ট্রি করতে দিল। যেটা মেট্রো স্টেশনে আমরা স্ক্যান করে টিকিটটা কেটে নিয়েছিলাম ফ্রি অফ কস্ট। রয়েছে প্রণব মুখার্জি পাবলিক লাইব্রেরি। কি সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করা রয়েছে চারপাশটা। রাষ্ট্রপতি ভবনের মিউজিয়ামে কি কি দেখা যাবে?
মিউজিক্যাল ফাউন্টেন শো হচ্ছে এখানে। তার পাশেই যে রাষ্ট্রপতি ভবন, ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে। রাষ্ট্রপতি ভবন ঘোরা হয়ে গেল, তার সামনে থেকেই এই যে বাসে করে আমরা এলাম মেট্রো স্টেশনে, সেই বাসই পরপর দাঁড়িয়ে আছে। বাসে করে আবার যাব মেট্রো স্টেশনে। ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার রেসিডেন্স এটা, ভাইস প্রেসিডেন্টস এনক্লেভ, দিল্লির রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া।
আমরা বাসে করে এসে কর্তব্য পথের সামনেটা নেমেছিলাম। কর্তব্য পথের সোজাসুজি রাষ্ট্রপতি ভবনের এই ভিউটা দেখা যায়।
পিছনে হচ্ছে রাষ্ট্রপতি ভবন। রাষ্ট্রপতি ভবনের একদিকে সাউথ উইং রয়েছে, একদিকে নর্থ উইং রয়েছে, কিন্তু এখানেই ব্যারিকেড করা রয়েছে, এরপরে আর এন্ট্রি অ্যালাউ নয়। সে রাষ্ট্রপতি ভবন থেকে রাস্তা ক্রস করে চলে এসেছি, উল্টো দিকটাই হচ্ছে কর্তব্য পথ। এখান থেকে সোজা গেলে ইন্ডিয়া গেট।
কর্তব্য পথ, যা আগে পরিচিত ছিল রাজপথ নামে, সেপ্টেম্বর 2022-এ এর নাম পরিবর্তিত করে রাখা হয় কর্তব্য পথ, যা রাষ্ট্রপতি ভবন থেকে বিজয় চক হয়ে ইন্ডিয়া গেট অবধি প্রসারিত। 3 কিলোমিটার লম্বা এই পথেই প্রতি বছর 26শে জানুয়ারি প্যারেডের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
কর্তব্য পথের সামনে থেকে আমরা অটো ধরেছিলাম, 50 টাকা ভাড়া নিল। আমাদের এই ইন্ডিয়া গেটের সামনেটা নামিয়ে দিল, মানে অ্যাকচুয়ালি ইন্ডিয়া গেটের সামনে না, ওখান থেকে এখন আন্ডারপাস করে যেতে হচ্ছে ইন্ডিয়া গেট। আর সোজাসুজি যেটা দেখাচ্ছিলাম কর্তব্য পথ ধরে হেঁটেও যাওয়া যায়, কিন্তু অনেকটা রাস্তা, আর এখন প্রচণ্ড রোদ উঠেছে, সেই জন্য আমরা ওই রিস্কটা নিয়ে নিয়ে অটোই করে নিয়েছি। এখন এই আন্ডারপাস দিয়ে যাচ্ছি।
ইন্ডিয়া গেট ভারতের অন্যতম জাতীয় স্মৃতিসৌধ, যা তৈরি হয় 1931 সালে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ এবং 1919-এর ইঙ্গো আফগান যুদ্ধে নিহত ভারতীয় সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয় এই ইন্ডিয়া গেট। প্রথম বিশ্বযুদ্ধ, ইঙ্গো আফগান যুদ্ধে নিহত সৈনিকদের নাম ইন্ডিয়া গেটে খোদাই করা রয়েছে।
ইন্ডিয়া গেটের যে এক্সিট পয়েন্ট, সেখানে এইরকম দাদারা রয়েছেন, ওরা ফটো তুলে দিচ্ছেন। 20 টাকা করে পার ফটো নিচ্ছেন, সফট কপি দিয়ে দেবেন। এই দাদার থেকে আমরা নিয়েছি ফটো, এখন মোবাইলে ট্রান্সফার করে দিচ্ছেন ফটোটা।
সাইট সিইংয়ের পর সেদিনও আমরা চলে গেছিলাম জামা মসজিদের কাছে বাজার মাটিয়া মহলে, ওখানকার আরও কিছু ফেমাস ফুড জয়েন্টের খাবার টেস্ট করতে।
আব্দুল ঘানি কুরেশির কাবাব, তারপর নিহারি মাটন বেশ ভালো। এবার নিহারি তো এখন পাওয়া যায় না, তাই জন্য আমরা চিকেন শিক কাবাবই অর্ডার করলাম। কালকে আমরা খেয়েছিলাম আল আমান থেকে, বেশ ভালো লেগেছিলো। এখানে তার তুলনায় দামটা একটু বেশি। আল আমানে 4 পিস নিয়েছিল 140 টাকা, এখানে 4 পিস চিকেন কাবাবের দাম 240।
কুরেশি কাবাব সেন্টারে কাবাব খাওয়ার পর আমরা চলে গেছিলাম আল জাওয়ারে। অর্ডার করেছিলাম বাটার তন্দুরি রুটি, মাটন বিরিয়ানি হাফ, তার সাথে মাটন কোরমা।
অনলাইনে যা দেখা হয় সবটাই বিলিভ করা উচিত না। কেন বলছি, কারণ এইমাত্র আলজাওয়ার থেকে আমরা খেয়ে এলাম। আমি তো ভিডিওতে দেখালাম যে আলজাওয়ারে গেছিলাম, ওখানকার বিরিয়ানি আর mutton korma over priced, highly over priced. 300 কত টাকা নিল মাটন কোরমা? 350 টাকা।
370 mutton biryani.
370 mutton biryani half plate, 2 piece mutton ছিল তাতে। তা আমার মনে হলো, যেহেতু আমি বিরিয়ানি লাভার, মনে হলো যে এখানকার বিরিয়ানি একবার ট্রাই করি।
প্রাইসটা হচ্ছে আমাদের কলকাতায় 1/4।
লখনৌয়ের বিরিয়ানি ট্রাই করেছি, কলকাতার বিরিয়ানি তো হামেশাই খাই। তা যখন সার্ভ হলো বিরিয়ানিটা, ঠিক এইটুকু কোয়ার্টার প্লেট বলতে আমাদের ওখানে যেমন হয় কোয়ার্টার প্লেটের মতো ওইটুকু রাইস আর 2 পিস মাটন ছিল। আর রাইসের কোয়ান্টিটিও খুব কম, মাটনও পিস ছোটো, আর চালগুলো আমাদের যেমন একদম সরু লম্বা বাসমতি রাইস হয় সেরকম রাইসও না।
ওভার আর টেস্টও ইটসেলফ একদম ভালো লাগেনি বিরিয়ানির টেস্ট। যাই হোক, ভাবলাম যে হয়তো এখানকার বিরিয়ানি এরকমই হয়, ঠিক আছে। মাটন কোরমা রিভিউ ভালো দেখেছিলাম, তা মাটন কোরমা সার্ভ হলো। মাটন কোরমা দু পিস মাটন, মানে দু পিস থাকে এক প্লেটে, 350 টাকা দাম। আসার পরে দেখলাম ঠিক এইটুকুটুকু দুটো পিস রয়েছে মাটনের, এইটুকু পিস। খেতে ভালো ছিল কিন্তু হাইলি ওভার প্রাইসড, মানে আমি তো সাজেস্ট করবো না অ্যাটলিস্ট। এর থেকে ওখানে মানে বাজার মাটিয়া মহলে অনেক ছোট ছোট দোকান আছে। আগের দিন যেটা খেয়েছিলাম আমরা আল আমান, মানে হাইলি রেকমেন্ড রইল, ভীষণ ভালো টেস্ট। আল যাওয়ার হাইলি ওভার প্রাইস মনে হয়েছে। মাটন এইটুকুটুকু, তার মধ্যে একটা আবার হাড় ছিল। আমরা বললাম, বলার পরে চেঞ্জ তো করে দেয়নি, আর টেস্টও আমার আহামরি কিছু লাগেনি। লখনৌয়ের মাটন কোরমা যেমন আমার এখনও মুখে লেগে আছে, তুন্দে কাবাবির মাটন কোরমা খেয়েছিলাম, আমার একদমই ভালো লাগেনি, পয়সাটা ওয়েস্টেজই হলো আমার যেটা মনে হলো। যাই হোক, আর কি করা যাবে। আজকের মতো মানে ব্লগ এখানেই শেষ করলাম। মেট্রো এসে গেছে, এখন ফিরবোই দাদার বাড়ি। অর্ডার করার সাথে সাথেই চলে এসছে চিকেন চাঙ্গেজি। এই একটা খিদেও পেয়ে গেছিলো, আর ওয়েট করতে হয়নি, বড় সড়ো রেস্টুরেন্টে গেলে ওয়েট করতে হতো। আর দেখে তো বেশ টেম্পটিং লাগছে। জনপথ মার্কেট, এখন জনপথ মার্কেটটা এক্সপ্লোর করব। যদি দিল্লির যে কোনো একটা মার্কেট তোমাদের ভিজিট করতে হয় দিল্লি ঘুরতে এসে, অবশ্যই জনপথ মার্কেট ভিজিট করো, দারুণ কালেকশন রয়েছে। রেড ফোর্ট বিশাল বড় এরিয়া, পুরোটা ঘুরে। হ্যাঁ, আগ্রা ফোর্ট আমরা গেছিলাম, আগ্রা ফোর্টের থেকে 2.5 গুণ বেশি এরিয়া নিয়ে। আর এটা ঘুরে দেখতে মোটামুটি 3 ঘন্টা মতো সময় তো লাগবেই, যদি একটু রিল্যাক্স করে সব কিছু ঘুরে দেখা হয়, তাই।